বাড়িতে আসা বউ, স্ত্রী তথা অন্য যে কোনো স্ত্রীকে এই একটি জিনিস অবশ্যই দেওয়া উচিত। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করার জন্য দ্বারিকাতে পৌঁছান। দেবর্ষি নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, দ্বারিকাতে আপনাকে স্বাগত। আজ কোন প্রয়োজনে আপনি দ্বারিকাতে এসেছেন? দেবর্ষি নারদ বলেন যে, হে প্রভু, আপনি সব কিছু জানেন, তারপরও জিজ্ঞাসা করছেন। তারপরও আপনি যদি আজ্ঞা দেন, আপনার কাছে কিছু জিজ্ঞাসা করতে চাই। হে প্রভু, একটি স্ত্রী পুরুষের কাছ থেকে সবথেকে অধিক কোন জিনিসের ইচ্ছা রাখে? যখন একটি কন্যা বিবাহের পর তার শ্বশুর বাড়িতে যায়, তখন সে তার শ্বশুর বাড়ি থেকে তথা তার স্বামীর থেকে সবথেকে অধিক কোন জিনিসের ইচ্ছা রাখে, যেটা স্বর্ণের গহনা, বস্ত্র, ভোজন এই সব জিনিসের থেকেও ওপরে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, আপনি অনেক উত্তম প্রশ্ন করেছেন। আপনার এই প্রশ্নে সংসারের সমস্ত স্ত্রীদের কল্যাণ লুকিয়ে আছে। আপনার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবী নন্দার কথায় লুকিয়ে আছে। দেবর্ষি বলেন যে, হে প্রভু, এই দেবী নন্দা কে ছিলেন? ওনার আচার বিচার কেমন ছিল? আমি দেবী নন্দার বিষয়ে জানার জন্য উৎসুক। দয়া করে আপনি আমাকে দেবী নন্দার বিষয়ে বিস্তারিত শোনানোর কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, দেবী নন্দা গুণবান, মনোকামনা পূরণকারী একটি গাই ছিল। দেবী নন্দার নাম নিজের মুখ থেকে নেওয়া মাত্রই সব পাপের নাশ হয়। দেবী নন্দার এই মহান কথা শোনা মাত্রই মনুষ্যের সমস্ত দুঃখের নাশ হয় আর সে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করে। দেবী নন্দা মহান তথা পূর্ণবান, সমস্ত মনোকামনা পূরণকারী, সাক্ষাৎ দেবী। এই জন্য আজ আমি আপনাকে এই মহান দেবী নন্দার কথা শোনাচ্ছি। এই জন্য আপনি ধ্যানপূর্বক এই কথাকে পুরোটা অবশ্যই শুনবেন। দেবর্ষি বলেন যে, হে প্রভু, আমার অনেক সৌভাগ্য যে আপনার মুখ থেকে আমি দেবী নন্দার কথা শুনতে পাচ্ছি। আমি এই কথা অবশ্যই শুনব আর এটার প্রচার অবশ্যই করব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, পূর্বকালে পৃথিবীলোকে প্রভঞ্জন নামে প্রসিদ্ধ একটি মহাবলী রাজা থাকতেন। একদিন মহারাজ প্রভঞ্জন রথে বসে শিকার করার জন্য জঙ্গলে যাচ্ছিলেন। জঙ্গলে তিনি শিকার করার জন্য এদিকে ওদিকে ঘুরছিলেন। তখনই তিনি জঙ্গলের ঝোপঝাড়ের পিছনে একটি হরিণীকে দেখতে পান।
মহারাজ তখনই তার বাণ বের করেন আর ওই হরিণীর দিকে ছেড়ে দেন। বাণ লাগতেই ওই হরিণী ঘায়েল হয়ে যায় আর চারিদিকে দেখতে থাকেন। তখন তার দৃষ্টি মহারাজ প্রভঞ্জনের ওপর পড়ে। মহারাজকে হাতে ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে হরিণী বলতে শুরু করে, আরে দুষ্ট, এটা তুই কি করে দিয়েছিস? তোর এই কর্ম পাপে ভরা। আমি নির্ভয় হয়ে এই বনে নিজের বাচ্চাকে দুধ পান করাচ্ছিলাম, এমন অবস্থায় তুই আমার মতো নিরপরাধ হরিণীকে তোর বাণের নিশানা বানিয়েছিস। তুই অনেক নির্দয়ী আর ক্রূর। শাস্ত্রে বলা হয়েছে, বাচ্চাকে স্তনপান করানো স্ত্রীকে দেখাও পাপ। তুই তো আমার হত্যা করার চেষ্টা করেছিস, এখন আমার মৃত্যুর পর আমার বাচ্চার কি হবে? তাকে কে রক্ষা করবে? হে নির্দয় রাজা, তোর এই পাপের জন্য আমি তোকে শাপ দিচ্ছি যে তুই এই মুহূর্তেই কাঁচা মাংস খাওয়া বাঘ হয়ে যাবি আর এই বনেই তুই নিবাস করবি। ওই হরিণীর শাপ শুনতেই মহারাজ প্রভঞ্জনের ঘাম ছুটতে থাকে আর সে হরিণীর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। মহারাজ ওই হরিণীর সামনে বসে হাত জোড়ো করে ক্ষমা প্রার্থনা করতে থাকে আর বলেন, হে কল্যাণী, আমাকে ক্ষমা করুন। আমি জানতাম না যে তুমি বাচ্চাকে দুধ পান করাচ্ছ। আমি অজান্তেই তোমার বধ করেছি। দয়া করে আমার এই ভুলকে ক্ষমা করো আর এই সব থেকে আমার মুক্তির উপায় বলো। তখন ওই হরিণী বলে যে, হে রাজন, আজ থেকে একশো বছর কেটে যাওয়ার পর এই বনে নন্দা নামের একটি গাই আসবে, সেই তোকে তোর এই পাপের থেকে মুক্তি দেবে। তারপর রাজা তখনই একটি বাঘের রূপে বদলে যায়। ওই বাঘের আকার অনেক বড় এবং ভয়ানক ছিল। ওই বাঘ ওই বনে কালের বশীভূত হয়ে মৃগ তথা অন্য পশুদেরকে আর মনুষ্যদেরকেও মেরে খেতে শুরু করে। ওই বাঘ নিজের নিন্দা করেই বলতো যে, হায়, আমি আবার কবে মনুষ্য শরীর ধারণ করব। এই বাঘের শরীরে থেকে আমার দ্বারা কোনো পুণ্যকর্ম হতে পারে না। একমাত্র হিংসাই আমার প্রবৃত্তি, এটার দ্বারা তো আমি সদা দুঃখই প্রাপ্ত করব। এইভাবে আমি কিভাবে এই সাপ থেকে মুক্ত হতে পারব? যখন ওই বনে থাকতে থাকতে একশো বছর কেটে যায়, তখন একদিন ওখানে গায়ের একটি অনেক বড় দল উপস্থিত হয়। ওই বনে ঘাস আর জলের বিশেষ সুবিধা ছিল, ওই কারণে গাই ওই বনে চড়তে এসেছিল। ওই গায়ের দলে একটি অনেক সুন্দর তথা সন্তুষ্ট থাকা গাই ছিল, যার নাম ছিল নন্দা। সেই ওই দলের প্রধান ছিল। সে সবার আগে নির্ভয় হয়ে এগিয়ে যাচ্ছিল।
একদিন সে তার দলের থেকে বিচ্ছিন্ন হয়ে চড়তে চড়তে ওই বাঘের সামনে গিয়ে পৌঁছায়। ওই বাঘ ওই গাইকে দেখতেই দাঁড়িয়ে পড়ে আর তার কাছে গিয়ে বলতে থাকে, হে গাই, আজ বিধাতা তোকে আমার গ্রাস নিযুক্ত করেছে, কারণ তুই স্বয়ং এখানে এসেছিস। ওই বাঘের কথা শুনে, তার নিষ্ঠুর বচন শুনে ওই গায়ের তার বাছুরের কথা মনে পড়তে থাকে। তার গলা ভরে আসে আর সে কাঁদতে কাঁদতে তার বাছুরের জন্য হুঙ্কার ছাড়তে থাকে। ওই গায়কে কাঁদতে দেখে ওই বাঘ বলে, আরে গায়ে, কেন কাঁদছ? এই সংসারে সব প্রাণী তাদের কর্মের ফলই ভোগ করে। তুই নিজেই আমার কাছে হেঁটে এসেছিস, এটার থেকে বোঝা যাচ্ছে যে তোর মৃত্যু আজই লেখা আছে। তাহলে তুই বৃথায় কেন শোক করছিস? ঠিক আছে, তুই আমাকে বল, তুই কাঁদছিস কেন? ওই বাঘের কথা শুনে নন্দা বলে, হে বাঘ, তোমাকে নমস্কার, আমার সব অপরাধ ক্ষমা করো। আমি জানি যে তোমার কাছে আসা সব প্রাণীর রক্ষা অসম্ভব, এই জন্য আমি আমার মৃত্যুর জন্য শোক করছি না। মৃত্যু তো আমার এক না একদিন হবেই। কিন্তু হে বাঘ, আমি কিছুদিন আগেই একটি বাছুরের জন্ম দিয়েছি। এটা আমার প্রথম বাছুর হওয়ার কারণে সে আমার অনেক প্রিয়। আমার বাছুর এখন কেবল দুধ পান করেই তার জীবন কাটায়, ঘাস সে তো খেতে পারে না। এই সময় সে ঘরে বাঁধা আছে আর ক্ষুধায় পীড়িত হয়ে আমার পথ দেখছে। তার কারণেই আমার শোক হচ্ছে। আমি না থাকলে আমার বাছুর কিভাবে তার জীবন কাটাবে? আমি পুত্র স্নেহে বশীভূত আর তাকে দুধ পান করাতে চাই। আমাকে কিছুক্ষণের জন্য যেতে দাও। আমি আমার বাছুরকে দুধ পান করিয়ে ভালোবেসে তার মাথা চাটব আর তাকে কিছু উপদেশ দিয়ে আমার বান্ধবীদের কাছ থেকে তাকে রক্ষা করার বচন নিয়ে তোমার কাছে আবার ফিরে আসব। তারপর তুমি ইচ্ছা অনুসারে আমাকে খেয়ে নেবে। যদি আমি ফিরে না আসি তাহলে আমার উপর ওই পাপ লাগবে যেটা মাতা পিতার বধ করলে লাগে। যে কোনো ঘুমিয়ে থাকা প্রাণীকে মারে, যে একবার তার কন্যা দান করে আবার তাকে অন্য কাউকে দিতে চায়, তাদের উপর যে পাপ লাগে ওই পাপ আমার লাগবে। এই পাপের ভয়ে আমি আবার ফিরে অবশ্যই আসব। নন্দার এমন শপথ শুনে বাঘের তার উপর বিশ্বাস হয়ে যায় আর সে বলে, গাই, তোমার এই শপথের ওপর আমার বিশ্বাস হয়ে গেছে। কিন্তু কিছু লোক তোমাকে বলবে প্রাণ সংকটে পড়লে, বিপদে পড়লে নিজেকে সংকট থেকে বাঁচাতে যে শপথ নেওয়া হয় সেটা ভাঙলে কোনো পাপ লাগে না। কিন্তু তুমি ওই সব কথার ওপর বিশ্বাস করবে না। এই সংসারে কত এমন নাস্তিক আছে যারা মূর্খ হয়েও নিজেকে পণ্ডিত বলে। তারা তোমার বুদ্ধিকে ভ্রমিত করবে, যাদের চিত্তের ওপর অজ্ঞানতার পর্দা পড়ে আছে।
ওই তুচ্ছ মনুষ্য তর্ক দিয়ে তোমাকে শপথ ভাঙার জন্যও বলবে, কিন্তু তুমি তোমার বচনের পালন করবে। তারপর নন্দা বলে, হে বাঘ, তোমার কথা সত্য, কিন্তু আমি আমার বচনের পালন অবশ্যই করব। বাঘ বলে, হে গায়, এখন তুমি যাও, নিজের পুত্রের সাথে সাক্ষাৎ করো, তাকে দুধ পান করাও, তার মস্তক চাটো, আর নিজের বান্ধবীদের সাথে সাক্ষাৎ করে শীঘ্রই এখানে ফিরে এসো। তারপর ওই গায় বাঘের থেকে আজ্ঞা নিয়ে সেখান থেকে চলে যায়। তার মুখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়ছিল। সে অত্যন্ত দুঃখীভাবে কাঁপছিল। তার হৃদয়ে অনেক দুঃখ ছিল। যেই সে তার গোয়ালে পৌঁছায় আর সে তার বাছুরের ডাক শোনে, তখন সে দৌড়ে তার বাছুরের কাছে পৌঁছে যায় আর কাঁদতে থাকে। মাকে কাঁদতে দেখে বাছুর বলে, হে মাতা, আজকে তোমাকে দেখে অনেক ভয়ভীত বলে মনে হচ্ছে, কি হয়েছে? তারপর নন্দা বলে, পুত্র, স্তন পান করো, এটা আমাদের অন্তিম সাক্ষাৎ। এখন থেকে তুমি তোমার মায়ের দর্শন আর করতে পারবে না। আজকে তুমি আমার দুধ পান করে নাও, এরপর আমি বনে চলে যাব। আমি বাঘকে বচন দিয়ে এসেছি, ক্ষুধায় পীড়িত ওই বাঘকে আমি আমার জীবন অর্পিত করব। তখন ওই বাছুর বলে, মা, তুমি যেখানে যেতে চাও সেখানে আমিও যাব। তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচতে পারবো? তোমার সাথে আমারও মরে যাওয়া ঠিক হবে। তুমি যদি না থাকো তাহলে আমি একা তো মরেই যাব। ওই বাঘ যদি তোমার সাথে আমাকেও মেরে ফেলে তাহলে নিশ্চিত আমারও উত্তম গতিপ্রাপ্ত হবে। এই জন্য আমি তোমার সাথে অবশ্যই যাব। মাতার থেকে আলাদা হলে বাচ্চার জীবন অনেক দুষ্কর হয়ে যায়। দুধ পান করা বালকের কাছে মার থেকে আর কেউ বড় হয় না। মাতার সমান রক্ষক, মাতার সমান আশ্রয়, মাতার সমান সুখ এই লোকে তো কি পরলোকেও নেই। তারপর নন্দা বলে, পুত্র, আমার মৃত্যু নিশ্চিত, তুমি ওখানে এসো না। যার মৃত্যু নিশ্চিত, মৃত্যু কেবল তারই হয়। তোমার জন্য আমার একটি অন্তিম উপদেশ আছে, আমার বচনের পালন করতে থাকো, এটাই আমার অন্তিম ইচ্ছা। জলের কাছে অথবা বনে ঘোরার সময় কখনো প্রমাদ করবে না। প্রমাদ করলেই সব প্রাণী নষ্ট হয়ে যায়। লোভ করে এমন ঘাস কখনো খেতে যাবে না যেটা কোনো দুর্গম স্থানে হয়ে আছে, কারণ লোভ করলেই সর্বনাশ হয়ে যায়। লোভের কারণে বিদ্বান পুরুষও ভয়ঙ্কর পাপ করে বসে। আর প্রত্যেকের ওপর বিশ্বাস করবে না। লোভ, প্রমাদ আর সবার ওপর বিশ্বাস করা, এই তিন কারণের জন্যই প্রাণীর নাশ হয়। এই তিন দোষের পরিত্যাগ করা উচিত। পুত্র, যে একবার বিশ্বাস ভেঙে দিয়েছে তার ওপর কখনো বিশ্বাস করবে না।
যার ওপর অধিক ভরসা আছে তার ওপরও চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়, কারণ অন্যের ওপর বিশ্বাস করলে ভয় উৎপন্ন হয়, আর যে বিশ্বাস করে সে নষ্ট হয়ে যায়। অন্যের ওপর কি, নিজের শরীরের ওপরও বিশ্বাস করা উচিত নয়। এটা কখন সাথ ছেড়ে দেয় সেটারও কোনো ভরসা নেই। পুত্র, তুমি ধর্মের চিন্তা করো, আমার মৃত্যু থেকে তুমি ঘাবড়াবে না, কারণ এক না একদিন সবার মৃত্যু হবেই। পুত্র, তুমি শোক ছেড়ে আমার বচনের পালন করো। এতটা বলে নন্দা তার পুত্রের মাথা চাটতে থাকে আর অত্যন্ত শোকাতুর হয়ে কাঁদতে থাকে। তারপর সে তার পুত্রকে দেখতে দেখতে তার বান্ধবীদের কাছে যায় আর তার বান্ধবীদেরকে তার সব সত্য কথা বলে দেয়। নন্দা বলতে থাকে, হে সখী, আমি যদি জেনে না জেনে তোমাদেরকে কোনো অপ্রিয় কথা বলে থাকি অথবা কোনো অপরাধ করে থাকি, তাহলে ওটার জন্য আমাকে ক্ষমা করে দিও। আমার যাওয়ার পর আমার বালকের ওপর সদা সমভাব রাখবে। আমার বাছুর অনাথ আর ব্যাকুল, তোমরা তার রক্ষা করবে। আমি তোমাদের কাছে তাকে সঁপে দিয়ে যাচ্ছি, পুত্রের মতোই তার পালন পোষণ করো। নন্দার কথা শুনে তার সখীদের অনেক দুঃখ হয়। তার সখীরা আশ্চর্য হয়ে বলে, বড় আশ্চর্যের কথা, বাঘের কথায় সত্যবাদিনী নন্দা আবার ওই ভয়ঙ্কর বাঘের কাছে যেতে চায়। নিজের প্রাণ বাঁচানোর জন্য শপথ সত্যের ত্যাগ করা উচিত আর শত্রুদেরকে ধোঁকা দেওয়া উচিত। সখীরা বলে, হে নন্দা, নিজের বাছুরকে ছেড়ে তুমি ওখানে যেও না। সত্যের লোভে তুমি যে বাঘের কাছে যাচ্ছ, এটা তুমি অধর্ম করছো। এই বিষয়ে ধর্মবাদী ঋষিমুনিরা বলেছেন যে প্রাণের ওপর সংকট এলে বচনের পালন না করলে সেই পাপ লাগে না। যদি মিথ্যা বলে প্রাণের রক্ষা করা যায় তাহলে সেটা অধর্ম নয়, ধর্মই বলা হয়। তারপর নন্দা বলে যে, হে সখীরা, অন্যের প্রাণ বাঁচানোর জন্য আমি মিথ্যা বলতে পারি, কিন্তু নিজের প্রাণের রক্ষার জন্য আমি মিথ্যা বলতে পারবো না, এটা অধর্ম। জীব একাই গর্ভে আসে আর একাই মৃত্যু প্রাপ্ত করে, একাই তার পালন পোষণ হয় আর একাই সুখ দুঃখ ভোগ করে। এই জন্য আমি সদাই সত্যই বলবো। সত্যের ওপরই এই সংসার টিকে আছে। সত্যের কারণেই সমুদ্র তার মর্যাদা উল্লঙ্ঘন করে না। স্বর্গ, ধর্ম তথা মুক্তি সব সত্যের পথে চলেই প্রাপ্ত করা যেতে পারে। যে নিজের বচন ভাঙে সে তার সব পুণ্যকর্মকে নষ্ট করে ফেলে। সত্যই অগাধ জলে ভরা তীর্থ। যে তীর্থে স্নান করে সে সব পাপের থেকে মুক্ত হয়ে পরম গতি প্রাপ্ত করে।
এক হাজার অশ্বমেধ যজ্ঞ আর সত্য বচন, এই দুটিকে যদি দাঁড়িপাল্লায় রাখা যায় তাহলে সত্যের পাল্লা ভারী হবে। সত্যই উত্তম তপ, সত্যই উৎকৃষ্ট শাস্ত্রজ্ঞানের সম্পূর্ণ আশ্রয়। সত্যের আশ্রয়কে শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। যতই মুশকিল পরিস্থিতি থাকুক না কেন, আপনার সামনে সত্যের পালন সবসময় করা উচিত। সত্যের উচ্চারণে বড় থেকে বড় পাপীও স্বর্গে পৌঁছে যায়। এই জন্য আমি সত্যের পরিত্যাগ কখনো করতে পারবো না। নন্দার এমন বচন শুনে সখীরা বলতে থাকে, হে নন্দা, তুমি জগতের সব দেবতা আর দৈত্য দলের দ্বারা নমস্কার করার যোগ্য। পরম সত্যের আশ্রয় নিয়ে নিজের প্রাণেরও ত্যাগ করছো, যেটা ত্যাগ করা অনেক কঠিন। হে কল্যাণী, এই বিষয়ে আমরা তোমার বরাবরই করতে পারবো না। তুমি তো ধর্মের পীড়া ওঠাচ্ছ। তোমার এই মহান ত্যাগের থেকে আমাদের বিশ্বাস আছে যে তোমার তোমার পুত্রের থেকে বিয়োগ হবে না। কারণ যে নারীর চিত্ত কল্যাণ মার্গে আছে তার ওপর কখনো বিপত্তি আসে না। যমরাজ ওই প্রাণীর প্রাণ কখনো নেন না। তারপর নন্দা সবার সাথে সাক্ষাৎ করে সমস্ত গো সমুদায়ের পরিক্রমা করে সেখানকার দেবতাদের বৃক্ষদের থেকে বিদায় নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারপর নন্দা ওই স্থানে গিয়ে পৌঁছায় যেখানে ওই ভয়ঙ্কর আকারের ওই মাংসাশী বাঘ বসেছিল। সেখানে পৌঁছানোর সাথে সাথে ওই গায়ের বাছুর পিছন থেকে অনেক দ্রুত দৌড়াতে দৌড়াতে সেখানে চলে আসে, আর সে তার মাতা আর ওই বাঘের মাঝে এসে দাঁড়িয়ে পড়ে। বাছুরকে দেখে ওই নন্দা গাই বলে, হে বাঘ, আমি সত্য ধর্মের পালন করে তোমার কাছে চলে এসেছি। এখন তুমি কেবল আমাকে খেয়ে তোমার তৃপ্তি মেটাও, কিন্তু আমার বাছুরকে জীবন দান দাও। তারপর ওই বাঘ বলে, হে গাই, তুমি তো অনেক সত্যবাদী। হে কল্যাণী, স্বাগত। যে নিজের বচনের পালন করে, সত্যের পথে চলে, তার কখনো অমঙ্গল হয় না। তুমি এখান থেকে যাওয়ার আগে যে বচন দিয়েছিলে সেটা শুনে আমার অনেক কৌতূহল হয়েছিল যে এখান থেকে কেউ ফিরে গিয়ে কিভাবে সে আবার ফিরে আসতে পারে। তোমার সত্যের পরীক্ষা করার জন্যই আমি তোমাকে পাঠিয়েছিলাম, নয়তো আমার কাছে এসে তুমি জীবিত ফিরে যেতে পারতে না। কিন্তু আমার ওই কৌতূহল পূরণ হয়েছে। আমি তোমার ভিতর সত্যের খোঁজ করছিলাম, যেটা আমি পেয়ে গেছি। এই সত্যের প্রভাবে আমি তোমার প্রাণ দান করছি। আজ থেকে তুমি আমার বোন আর তোমার পুত্র আমার ভাগ্নে। হে কল্যাণী, তুমি তোমার আচরণের থেকে আমার মতো মহাপাপীকে এটা বুঝিয়ে দিয়েছ যে সত্যের ওপরেই এই সম্পূর্ণ লোক টিকে আছে।
সত্যের আধারেই ধর্ম টিকে আছে। হে দেবী, যারা তোমার দুধ পান করবে তারা অনেক ধন্য, তারা অনেক পুণ্য প্রাপ্ত করবে, তাদের জন্ম সফল। একটি গায়ের মধ্যে এমন সত্যতা আছে দেখে এখন আমার জীবনের ওপর ঘৃণা হচ্ছে। এখন আমিও ওই কর্ম করব যার জন্য আমি পাপ থেকে ছাড়া পাই। এখনও পর্যন্ত আমি হাজার হাজার জীবকে মেরেছি আর খেয়েছি। আমি মহাপাপী, দুরাচারী আর নির্দয়। জানি না এই পাপের কারণে কোন লোকে যেতে হবে। বোন, এই সময় আমার পাপের থেকে মুক্ত হওয়ার জন্য কোন তপস্যা করা উচিত, এটা সংক্ষেপে বলো। তারপর ওই গাই বলে, হে বাঘ ভাই, বিদ্বান পুরুষ সত্যযুগে তপস্যার প্রশংসা করেছে, আর ত্রেতা যুগে জ্ঞানের, আর দ্বাপর যুগে যজ্ঞকে উত্তম বলে মনে করা হয়েছে, আর কলিযুগে একমাত্র দানকেই শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। সব দানের মধ্যে একটি দানই সর্বশ্রেষ্ঠ, সেটা হলো সমস্ত প্রাণীদেরকে অভয় দান। এটার থেকে বড় অন্য কোনো দান নেই। যে সমস্ত প্রাণীদেরকে অভয় দান দেয় সে সব প্রকারের ভয় থেকে মুক্ত হয়, ব্রহ্মার প্রাপ্ত করে। অহিংসার সমান না কোনো দান আছে আর না কোনো তপ আছে। যেভাবে হাতির পায়ের চিহ্নে সব প্রাণীদের পায়ের চিহ্ন ঢেকে যায়, একইভাবে অহিংসার দ্বারা সব ধর্ম প্রাপ্ত হয়ে যায়। পুরুষের তার স্ত্রীর সদাই রক্ষা করা উচিত। যে পুরুষ তার স্ত্রীকে অভয়দান দেয়, স্ত্রী সাত জন্মের জন্য কেবল তারই হয়ে যায়। স্মরণে আসা স্ত্রীদেরকে অভয়দান দেওয়া উচিত। যে পুরুষের থেকে কোনো স্ত্রীদের ভয় লাগে না, ওই পুরুষ তিন লোকের কীর্তি প্রাপ্ত করে। যে কখনো কোনো স্ত্রীর সাথে হিংসা করে না, যে সবসময় স্ত্রীদের রক্ষা করার জন্য তৎপর থাকে, সে বিষ্ণুলোকের প্রাপ্তি করে। স্ত্রীদের বধ করা ব্যক্তিদেরকে কুম্ভীপাপ তথা নরকে দেওয়া হয়। এই জন্য পুরুষের কর্তব্য এটা যে সে তার স্ত্রীর রক্ষা করে, তাকে অভয়দান দেয়। যে ব্যক্তির থেকে সবাই ভয় পায়, যে অন্যদের মধ্যে ভয় নির্মাণ করে, যে অন্যের সাথে হিংসা করে, সে সব থেকে বড় পাপী। আর যে সবার সাথে প্রেম করে, সবার উপর দয়া দেখায়, সবাইকে অভয়দান দেয়, সে তিন লোকে কীর্তি প্রাপ্ত করে। এটাই পরম কল্যাণের সাধন, যেটা আমি তোমাকে সংক্ষেপে বলেছি। তারপর বাঘ বলে, হে দেবী, পূর্বকালে আমি একটি রাজা ছিলাম, কিন্তু একটি হরিণীর সাপের কারণে আমি বাঘের শরীর প্রাপ্ত করেছি। যখন থেকে আমি নিরন্তর প্রাণীদের বধ করছিলাম, যে কারণে আমি সব কথা ভুলে গিয়েছিলাম। এই সময় তোমার কথা শুনে আর তোমার সংস্পর্শে এসে আমার সব কথা মনে পড়েছে। হে দেবী, এখন আমি তোমার কাছে একটি প্রশ্ন জিজ্ঞাসা করছি, তোমার নাম কি? তখন ওই গাই বলে, আমার নাম নন্দা।
তখন যেই নন্দার নাম ওই বাঘের কানে যায়, তখন রাজা প্রভঞ্জন তার শাপ থেকে মুক্ত হয়ে যায় আর সে তার বাঘের রূপ থেকে আবার তার নিজের রূপে ফিরে আসে। তারপর ওই সময়ই নন্দার দর্শন করার জন্য সাক্ষাৎ ধর্মরাজ ওই স্থানে আসেন আর বলেন যে, হে নন্দা, আমি তোমার ধর্ম আর সত্যবাণী থেকে আকর্ষিত হয়ে আমি এখানে এসেছি। তুমি আমার থেকে কোন শ্রেষ্ঠ বর চাও? ধর্মরাজের বচন শুনে নন্দা এই বর চায় যে, হে ধর্মরাজ, আপনার কৃপায় আমি আমার পুত্র সহিত উত্তম গতি প্রাপ্ত হয়ে যায়। এই স্থানে মজুদ যে সরস্বতী নদী আছে সেটা আমার নামেই প্রসিদ্ধ হোক, সেটার নাম নন্দা হয়ে যাক। এই স্থান ধর্ম প্রদানকারী তীর্থস্থান হয়ে যায়। তখন ধর্মরাজ তথাস্থ বলে ওই স্থান থেকে অদৃশ্য হয়ে যায় আর নন্দা তার বাছুরের সাথে উত্তম লোকে চলে যায়। তো বন্ধুরা, এইভাবে এই কথার মাধ্যমে আমরা জানতে পারি যে সব থেকে বড় দান অভয়দান। কখনো নিজের মাতা পিতা, স্ত্রী, মিত্রর সাথে হিংসা করবেন না, সবার সাথে প্রেম করুন আর এই সংসারের সব প্রাণীদেরকে অভয় দান করুন। বন্ধুরা, এই কথা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।